আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রচুর পরিমাণে বৃষ্টি পড়েছিল, এজন্য এখন হচ্ছে মাটিটা স্যাঁতস্যাঁতে অবস্থায় আছে। হেঁটে হেঁটে কোথায় যাচ্ছি, তাই না? হ্যাঁ, হেঁটে হেঁটে আপনাদেরকে কিছু জিনিস দেখাতে এসেছি। সেগুলো হচ্ছে ঘরের সামনের আঙ্গিনায় আমার আম্মুনি বেশ কিছুদিন আগে অনেকগুলো ধানি মরিচ গাছ রোপণ করেছিল। সো ওই গাছগুলোতে এত সুন্দর মাশাল্লাহ বলার মতো ধানি মরিচ হয়েছে। অবশ্যই আপনারা মাশাল্লাহ বলবেন, আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এইখান থেকে শুরু করে অনেকটা গাছ আছে। প্রথমে দেখাই আমার শ্বশুর বাড়ির সামনের আঙ্গিনাটা দেখতে কেমন দেখেন। ওয়েট, একদম সিঁড়ি থেকেই দেখাচ্ছি। এই যে একদম সিঁড়ি থেকে শুরু করে দেখতে এমনই। আমার কাছে হচ্ছে মাঝখানের রাস্তাটা এত সুন্দর লাগে। I mean main রাস্তা থেকে আমাদের ভিতরে ঘরের ভিতর প্রবেশ করার রাস্তাটা অনেক সুন্দর লাগে। এবার যাচ্ছি গাছের দিকে। বাবা আসো। এখানে হচ্ছে ফার্স্ট একটা ধানি মরিচ গাছ। মাশাল্লাহ, এখানেও অনেকগুলো ধানি মরিচ ধরেছে, দেখেন। এই যে আমার মাম্মি যখন আমার শ্বশুরবাড়িতে এসেছিল তখন গাছ থেকে অনেকগুলো ধানি মরিচ গাছ পেড়ে খেয়েছিল, অনেক পছন্দ করেছে, অনেক পছন্দ করে আমার মাম্মি ধানি মরিচ। সাদা সাদা, অনেক সুন্দর মাশাল্লাহ। এই যে তারপর চলে যাচ্ছি আরেকটা গাছে। সামনে গাড়ি চলাচল করছে। এই যে একদম এই গাছে হচ্ছে নিচ থেকে ধরেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। জি বাবা, হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও একটা একটা করে দেখায়। দেখা যাচ্ছে কি না I don't know, clear দেখানোর ট্রাই করতেছি। এই যে মাশাল্লাহ, সবাই দেখে মাশাল্লাহ বলবেন।
বৃষ্টি পড়তেছে, আমি তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। আরেকটা গাছ এটা, এই যে, এটাতেও অনেকগুলো আছে। লাস্ট গাছ হচ্ছে এটা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কি সুন্দর লাগছে, সুবহানাল্লাহ। এটা তো হচ্ছে একদম নিচ থেকে মাশাআল্লাহ ধানি মরিচ ধরেছে। এই গাছটা একদম পারফেক্ট, দেখতে অসম্ভব পরিমাণে সুন্দর লাগছে। ইচ্ছে করতেছে একদম বুকের কাছে জড়াই ধরি, এত সুন্দর। গাছে যদি কোনো ফল ফলাদি দেখতে পাওয়া যায়, অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি সুন্দর লাগে, তাই না? গায়ে হালকা হালকা বৃষ্টির ঝিরিঝিরি পড়তেছে, আর সাথে হচ্ছে এমন প্রকৃতি দেখতে পারাটা সত্যি অনেক এনজয় কর। আমার ভয়েসটা সবাই একটু ইগনোর করবেন, যেহেতু আমি এখনও সিক। সবাই দোয়া করবেন আমার জন্য, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। আর আম্মুনির জন্য দোয়া করবেন, আমার বাবু সোনার জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য, মানে আমাদের পরিবারের সবাই অসুস্থ, সবার জন্য দোয়া করবেন, সবার জন্য পরিপূর্ণভাবে সুস্থ হয়ে পড়ি। আর যারা অসুস্থ সবার জন্য দোয়া রইল, সবাইকে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাড়াতাড়ি সুস্থ করে তোলা, আমিন আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ। তো এখন চলে যাব। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী কোনো একটা দিনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবারও হাজির হব। আল্লাহ হাফেজ সবাইকে।